একদিকে যেমন বুদ্ধি প্রতিবন্ধিতা বেড়ে যাচ্ছে, আবার আমাদের দেশে বুদ্ধি প্রতিবন্ধিতা খুব সহজে ডায়াগনোসিস হয় না, বা ডায়াগনোসিস হলেও ভুল ডায়াগনোসিস হয়। আমার আজকের ভিডিওতে আমি বাবা মাদের জন্য এমন পাঁচটি লক্ষণের কথা বলতে চাই, যা আপনি আপনার সন্তানের মধ্যে দেখলে আপনি ধারণা করতে পারেন আপনার সন্তানের বুদ্ধি প্রতিবন্ধিতা থাকতে পারে। নাম্বার এক, সন্তানের স্কুলে পারফরমেন্স আস্তে আস্তে খারাপ হচ্ছে। ছোটবেলায় হয়তো ভালো ছিল, ওয়ান টু খুব স্বাভাবিকভাবে পড়েছে, ভালো রেজাল্টও ছিল, কিন্তু যখনই সে আস্তে আস্তে থ্রি ফোর ফাইভের দিকে যাচ্ছে, বাচ্চা আস্তে আস্তে কিছু সাবজেক্টে খারাপ করছে। স্পেসিফিক্যালি ম্যাথ, সায়েন্স এই সাবজেক্টগুলোতে খারাপ করছে, যেই সাবজেক্টগুলোতে অ্যাকচুয়ালি লজিক্যাল থিঙ্কিং বা যৌক্তিক চিন্তা করতে হয়। নাম্বার দুই, বাচ্চা তার নিজের বয়সের চেয়ে তার ছোট বয়সী যারা তাদের সাথে খেলতে বেশি পছন্দ করে, ছোট ছোট বাচ্চাদের সাথে খেলে। নাম্বার তিন, সে স্কুলে তার ক্লাসমেটদেরকে উত্ত্যক্ত করে বা বাসায় ভাই বোনদেরকে খুব বেশি উত্ত্যক্ত করে। সে বুঝতে পারে না যে এই আচরণটা আসলে ভুল, এটা করা যাবে না। নাম্বার চার, অনেক সময়ই এমন কিছু কথা বলে যেটা বড়দের সামনে বলা যাবে না। সে বুঝতে পারে না যে কোন আচরণটি তার করা উচিত, কোন আচরণটি সে করা উচিত না। একটা কাজের পরিণতি সম্পর্কে বুঝতে পারে না, বা এই কথাটি এখানে বলা উচিত বা বলা উচিত না, একটা কথার ভালো মন্দ দিকটা সে বিচার করতে পারে না। নাম্বার পাঁচ, সে একটা জিনিস শিখতে অনেক চেষ্টা করে। যেমন দেখা যায় অনেক দুষ্টু বাচ্চারা পড়াশোনা করতেই চায় না, কিন্তু এই বাচ্চারা ওরা কিন্তু পড়তে চায়, ওরা চাচ্ছে ও একটা জিনিস শিখবে, অনেক এফোর্ট দেয়, কিন্তু এটা শিখতে তার অনেক বেশি সময় লাগে, সে অনেক বেশি স্ট্রাগল করে, কিন্তু শেখার পরে সে আবার খুব সহজে ভুলেও যায়। এই পাঁচটি লক্ষণ যদি আপনার সন্তানের মধ্যে আপনি দেখে থাকেন, সেক্ষেত্রে যদিও এই লক্ষণগুলো অন্য অন্য রোগের মধ্যেও ওভারল্যাপিং থাকতে পারে, কিন্তু এই জন্য আপনি শিওর হওয়ার জন্য বা নিশ্চিত হওয়ার জন্য একজন প্রফেশনালের কাছে আসবেন, একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist আপনার বাচ্চাকে দেখে বেডসাইড অ্যাসেসমেন্ট করে এবং পরবর্তীতে আইকিউ টেস্টের মাধ্যমে নির্ধারণ করবে তার সঠিক ডায়াগনোসিসটা।